র্যালি মূলত আমাদের দুটো বিষয়। একটা, দিনহাটা বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীকে যেভাবে এনআরসি ইম্পোজ করার জন্য অসম গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের নির্দেশে যে কাজটা করেছেন, যিনি 50 বছরের বেশি দিনহাটায় বসবাস করেন, তার তীব্র বিরোধিতা আমরা রাস্তায় দাঁড়িয়ে করতে চাই। অ্যাট the same time আমাদের এই অঞ্চলকে ব্যতিব্যস্ত করে তোলার জন্য এবং বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন ভাষার মানুষের মধ্যে লড়াই বাঁধিয়ে দেওয়ার জন্য যে ঘৃণ্য প্রচেষ্টা বিজেপি চালাচ্ছে, মাটিগাড়াতে দেখেছি, ওয়ার্ড নাম্বার 4-এ দেখেছি, 20 আর 6-এ একটা ক্রিকেট খেলাকে নিয়ে যে ঘটনাগুলো ঘটেছে এবং পরের দিন 28 নম্বর ওয়ার্ডে সেটা বিস্তৃত হয়েছে। জনপ্রতিনিধি, বিশেষ করে দুজন এমএলএ, তাদের লিডারশিপে বিজেপি যেভাবে তারা এই বিভাজন, ধর্মীয় বিভাজন, ভাষার বিভাজন করে এবং এই শান্তিপূর্ণ সহাবস্থানের জায়গা শিলিগুড়ি তাকে ব্যতিব্যস্ত করার চেষ্টা করছে, বিভাজনের রাজনীতি করছে, তার বিরুদ্ধে আজকে আমরা একটা ব্যাপক মানুষকে নিয়ে, সমস্ত ভাষা, ধর্ম, বর্ণের মানুষকে নিয়ে আমরা খুব বড় র্যালি আজকে আমরা বাঘাযতীন পার্ক থেকে মহানন্দা পর্যন্ত যাব। একদিকে এনআরসি চালু করার প্রচেষ্টা এবং দিনহাটায় যে ঘটনা হয়েছে তার তীব্র ধিক্কার, এবং অন্যদিকে আমরা শিলিগুড়িকে যে সমস্ত ঘটনা বিজেপি ঘটাচ্ছে তার বিরুদ্ধে তাদের হুঁশিয়ারি দিতে চাই। বাংলার মানুষ, শিলিগুড়ির মানুষ, উত্তরবঙ্গের মানুষ রাস্তায় নেমে এটাকে প্রতিরোধ করবে। তারা মানুষকে সংগঠিত করে এদের বিরুদ্ধে আমরা সংঘবদ্ধ প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলতে
এটা কি মানে ভোট আসার আগে কি আরও এরকম ঘটনা বাড়বে?
যত ভোট আসবে ততই তারা এই ধরনের ঘটনা ঘটবেন। আমরা সজাগ আছি এবং মানুষকে সজাগ, সচেতন এবং সংঘবদ্ধ করে এর বিরুদ্ধে আমাদের লড়াই এবং সংগ্রাম ছিল।